বিজয়ের পঞ্চাশ পেরোলেও মুক্তি মেলেনি আজও, কমিনি শোষণ পীড়ন এখনো দমিনি শোষক রাজ। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। তুমি নতুন দিনের মুক্তি সেনানী, যুদ্ধের সাজে সাজো।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা,
এখন শোষণ করে যারা তারা তোমাদের খুব চেনা।
জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা,
জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা। তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বুঝে নাও লেনা দেনা। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
আজও অন্ন বস্ত্র শিক্ষা স্বাস্থ্য পাইনি তোমার জাতি।
ওরা দুর্নীতি লুট সন্ত্রাস করে ফুলে ওঠে রাতারাতি।
ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি।
ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি।
দেখো অন্যায় আর অনাচারে সারা সমাজ উঠেছে মাতি।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
আজ বিদেশি প্রভুর ইশারায় চলে এদেশের রাজনীতি,
চলে অর্থনীতির ভেদাভেদ আরবি জাতির সংস্কৃতি।
তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি।
তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি।
কর উন্নত শির এ জাতির গড় মানুষের সম্প্রীতি।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
এই সুজলা সুফলা দেশটি তোমার স্বাধীন জন্মভূমি।
কোন পরাশক্তির দাসত্ব আজ মেনে নেবে কেন তুমি?
জাগো অলসতা ভয় উদাসীনতায় থেকো না কো আর ঘুমি।
জাগো অলসতা ভয় উদাসীনতায় থেকো না কো আর ঘুমি।
জাগো মুক্তি সেনানী শত্রু পালাক তোমার চরণ চুমি।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
ওহো, তুমি ন্যায়ের অগ্নিশিখা, তুমি জালিমের বিভীষিকা, তুমি সত্য পতাকা বাহী, তুমি মিথ্যের জবনিকা, তুমি উদয় লগ্ন রবি, তুমি নবযুগ বিপ্লবী। আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ, আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার।
লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি, প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী। জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি, প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী।
বিচারের নাই রে বিচার নাই রে আচার এই শহরে,
নাটকের সব কাচারি ভেঙ্গে ফেলই লাথি মেরে।
জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত আর।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার।
সুনীতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেয়ার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার।
সুনীতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেয়ার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার।
বিকেলে ফাঁসির রশি ঝুলবে গলে সব জালিমের,
বিজয়ের মুচকি হাসি ফুটবে মুখে মাজলুমানের।
ঠেঠাদের ধরলে ঘাড়ে বলবে ওরে দেশটা কাহা।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার।
আয় রে ওমর খালিদ মুহাম্মাদের সৈনিকেরা,
জালিময় হিরুক রাজার তখ্ত তাউস কররে গোরা। আয় রে ওমর খালিদ মুহাম্মাদের সৈনিকেরা,
জালিমই হীরক রাজার তখ্ত তাউস কররে গুড়া।
জেলে দে অনল শিখা মীর জাফরের সিংহাসনে।
ভিনদেশি পেট দালালের ঠাই হবে না এই অতনে।
তুলো রে আওয়াজ তুলো লা ইলাহা ইল্লাল্লাহ।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দোয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দোয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দোয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার।
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি। যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথে রাখা গরম। আজ স্বাধীনতা মানে দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথে রাখা গরম। এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত। ওই কৃষকের চোখে করুণ চাহনি দেখিতে আমি চাইনি, ওই কৃষকের চোখে করুণ চাহনি দেখিতে আমি চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মোহরা দেয়া। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা যেন শহীদ মিনারে ফুলের মোহরা দেয়া। এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে। ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি, ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা যেন শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা যেন শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি। ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করছে কাড়াকাড়ি। ওই ক্ষুদিত শিশুর হাহাকার আমি দেখিতে কভু চাইনি, ওই ক্ষুদিত শিশুর হাহাকার আমি দেখিতে কভু চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছে বলি। আজ স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছে বলি। ইচ্ছে মতো আবল তাবল বকিছে ধর্মদ্রোহী, যাহা ইচ্ছে বলবে তাহা স্বাধীনতা এত নহি। ওই স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি, এই স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মোদের আইন বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মোদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল তাগুত হলো আসল খোটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজ দাদার লাগে মাথা ব্যথা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজ দাদার লাগে মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা। তাই দেই বারে বারে ওদের হাতেই ক্ষমতাটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। ওরা নয় বন্ধু দেশের সাথী মোদের দুঃখের সময়, ইহুদির এজেন্ট সেজে কান্দে ওরা ভোটের সময়। ওরা নয় বন্ধু দেশের সাথী মোদের দুঃখের সময়, ইহুদির এজেন্ট সেজে কান্দে ওরা ভোটের সময়। মমতায় উথলে উঠে ঝরে পড়ে অশ্রু ফুটা, মমতায় উথলে উঠে ঝরে পড়ে অশ্রু ফুটা। দেশ জাতির শত্রু ওরা, এ দেশ থেকে ওদের হটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। জাগো হে তরুণ জাগো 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 হে তরুণ জাগো, জাগো হে তরুণ জাগো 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 হে তরুণ জাগো। সময় এসেছে এবার দীপ্ত শপথ নেবার, সময় এসেছে এবার দীপ্ত শপথ নেবার। বিপন্ন মানবতা ইসলাম স্বাধীনতা, বিপন্ন মানবতা ইসলাম স্বাধীনতা।
তোমাকে ডাকছে জাগো।
জাগো হে তরুণ জাগো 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 হে তরুণ জাগো, জাগো হে তরুণ জাগো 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 হে তরুণ জাগো, জাগো হে তরুণ জাগো জাগো হে তরুণ জাগো। মানবতা আজ ধ্বংস হচ্ছে হায়নার ছোবলে, ওদের থাবায় পড়ছে বিশ্ব জ্বলন্ত দাবানলে। মানবতা আজ ধ্বংস হচ্ছে হায়নার ছোবলে, ওদের থাবায় পড়ছে বিশ্ব জ্বলন্ত দাবানলে।
সময় এসেছে এবার নবচেতনায় জাগার,
সময় এসেছে এবার নবচেতনায় জাগার।
ঝেড়ে ফেলে সব অলসতা, ভয় ভীতি পরাধীনতা,
ঝেড়ে ফেলে সব অলসতা, ভয় ভীতি পরাধীনতা। শান্তি ফিরিয়ে আনতে ইমানি চেতনায় জাগো।
জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো হে তরুণ জাগো।
সিংহের জাতি মুসলিম আজ রয়েছে বন্দিশালায়, মুক্তি পেতে জাগতে হবে ইমানি দীপ্ততায়।
সিংহের জাতি।